নবীজি সাহাবীদের নিয়ে বসেছিলেন। এমন সময় একজন লোক আসলো, তার কাছে ভিক্ষা চাইলো। নবীজি দেখলেন লোকটি অসুস্থও নয়, আবার বৃদ্ধও নয়, তিনি তারপরও ভিক্ষা চাইছেন, ভিক্ষা করে বেড়াচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি ভালো লাগে আমার ভিডিওটি আজকে শেয়ার দিয়ে দেবেন এবং নবীজির জীবনে ঘটে যাওয়া কিছু সত্য গল্প নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বৃদ্ধ লোকটি ভিক্ষা চাওয়ায় নবীজি একটু অসন্তুষ্টই হলেন মনে মনে। তিনি জানতে চাইলেন, তুমি ভিক্ষা করো কেন, কাজ করো না কেন? সে বলল, কেউ আমাকে কাজ দেয় না। নবীজি জানতে চাইলেন, তোমার বিক্রি করার মতো কিছু আছে কি? লোকটি জানালো, একটি কম্বল ছাড়া আমার কিছুই নেই আমার জীবনে। আমাদের প্রিয় নবী তাকে তার কম্বলটি আনতে বললেন। সে নিয়ে আসলো। নবীজি উপস্থিত থেকে সাহাবীদের কাছে সেটি বিক্রি করে দিল এবং অর্ধেক দাম দিলেন খাবার কেনার জন্য, আর বাকি অর্ধেক দাম তাকে কুঠার কিনতে বললেন। সেই কুঠারটিতে আমাদের নবীজি আবার নিজ হাতে হাতল লাগালেন। লোকটিকে বললেন, যাও কাঠ কেটে খাও, আল্লাহ তোমাকে বরকত দেবেন। লোকটি নবীজির কথা শুনে বনে চলে গেল এবং সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করতে লাগলো। তার আর কোনোদিনও অভাব ছিল না এবং সে আর কোনোদিন অভাবগ্রস্তও হয়নি। এই কথা থেকে আসলে আমরা বুঝতে পারি যে মানুষকে পরিশ্রম করতে হবে। কখনো কে কি দিবে কে কি দেবে না সেই অপেক্ষায় না থেকে নিজের ইচ্ছেতে নিজের আগ্রহে পরিশ্রম করতে হবে। আপনার যতটুকু আছে, যতটুকু আপনার নিজের কাছে থাকবে ঠিক ততটুকু নিয়েই এগিয়ে যাবেন। যদি আপনার কাছে একশো টাকা থাকে, একশো টাকার একটা মাল কিনে হালাল উপার্জন করুন, হালাল পন্থায় রুজি রোজগার করুন। ভিক্ষাকে আল্লাহ তাআলা ঘৃণিত বলেছেন। ভিক্ষা করা একদমই উচিত না। যাদের শরীর সুস্থ আছে, যাদের শরীরে শক্তি আছে, বল আছে, তারা কখনো ভিক্ষা করা উচিত না। ভিক্ষা করাকে আল্লাহ তাআলা মোটেও পছন্দ করেন না এবং নবীজি এই শিক্ষা আমাদেরকে দেননি। ভিক্ষা করা দূরের কথা, ভিক্ষার কাছাকাছি যেতেও নিষেধ করেছেন। তিনি বলেছেন একমাত্র যারা অন্ধ, যাদের হাত নেই পা নেই, তারা শুধু ভিক্ষা করতে পারে। তবে তারাও যদি ইনকাম করতে পারে, ইনকাম করার কোনো সুযোগ থাকে, তাহলে তারাও ইনকাম করতে পারে। আমরা তাদেরকে আরও সাহায্য করবো, তারা ইনকাম করে খেতে পারে। কিন্তু আমরা হাত পা সব সবল থাকা সত্ত্বেও যদি অলসতা বশত ভিক্ষা করি, এটা আসলে খুবই একটা ঘৃণিত কাজ। আমরা কখনোই চাইবো না যে কেউ ভিক্ষা করে খাক এবং আমরা নিজেরাও কখনোই এই কাজ করবো না। ইনশাআল্লাহ যেন আমাদের এই কথাগুলো আমরা সবাই মনে ধারণ করতে পারি, বলতে পারি যে কেউ ভিক্ষা করব না, সবাই খেটে খাবো, সবাই হালাল উপার্জন করব। হালাল পন্থায় খেলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় রুজিতে বরকত দিবেন। তাই আমার ভিডিওতে আমি এই মেসেজটাই দিতে চাচ্ছি যে আপনারা সবাই হালাল রুজি করেন। প্রয়োজনে চায়ের দোকানে গিয়ে চা বিক্রি করেন, প্রয়োজনে অন্যের দোকানে গিয়ে খেটে খান, প্রয়োজনে রিক্সা চালান, কিন্তু সবসময় হালাল রুজির পথে চলেন। হালাল রুজি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, আর আমাদের বেহেশতে যাওয়ার জন্য একটা প্রধান পথ হচ্ছে হালাল রুজি।